Audio Jungle. Audio Jungle.
Isha, এইরকম বিগ গ্রিন, এরকম একটা দুর্গা, বিগ গ্রিন দুর্গা, সেরকম একটা উদ্যোগটাকে নিয়ে তুমি প্রথমত কি বলবে?
হুম, গ্রিন দুর্গা। দেখো, প্রথমত তো আমি এই উদ্যোগটার সঙ্গে জড়িয়ে আছি, আমার ভালো লাগছে যে আমি অন্তত কোথাও গিয়ে বিগ এফএম যে ইনিশিয়েটিভটা নিয়েছে লোকের মধ্যে বা মানুষের মধ্যে সেই সচেতনতাটাকে জাগানোর, বা এটা অন্তত সবাইকে বলা যে আনন্দ করুন, কোনো অসুবিধা নেই, আমরা দুর্গাপুজোয় আনন্দ করবো না তো কি করবো, মানে আনন্দ তো করতেই হবে, কিন্তু সেটা একটা একটা রেসপন্সিবিলিটি নিয়ে যদি আমরা সেলিব্রেট করি, মানে আমরা ধরো ব্যাপারটা এরকম যে আমরা নিজেদের নোংরা নিজেরাই ছড়ালাম, নিজেরাই তুলে রেখে দিলাম, খানিকটা এরকম। আহ পরিবেশের জন্য যেটা ভালো হবে সেইটা ভেবে চিনতে এতজন মানুষ এটার মধ্যে ইনভলভ, সেরকম কিছু করা হয়েছে। আম, এরকম একটা মানে কি বলবো, ভীষণ নতুন রকমের একটা থিম, আমাদের ভালোর জন্য, আমাদের পরিবেশের জন্য, ভবিষ্যতের জন্য, ভবিষ্যতের মতন করে পুজো হচ্ছে। আমার মনে হচ্ছে যে টাইম ট্রাভেল করে আমরা চলে যাবো, মানে এরকম থ্রি ডি একটা প্রজেকশনের মধ্যে দুর্গা ঠাকুরের মূর্তি ভাবাই যাচ্ছে না।
শুধুমাত্র মা- মানে মা শুধুমাত্র মাটির প্রতিমার মধ্যে আবদ্ধ না থেকে আমরা অন্য রকমের একটা দুর্গা এবারে দেখতে পাচ্ছি।
দেখো, এমনিতে তো ভক্তি আমার মনে হয় না মাটি, ফাইবার, শোলা কোনো কিছুর মধ্যে আবদ্ধ থাকা উচিত, ভক্তি মনে থাকে, এবং কোনো অবয়ব না থাকলেও ভক্তি করা যায় কোনো জিনিসকে, এবং সেখানে আমাদের প্রতিমা তো রয়েছে, নেই তা নয়, কিন্তু প্রতিমার একটা আহ কি বলবো প্রজেকশনের প্রতিমা রয়েছে, যেটাকে আমরা প্রতিমা হিসেবে পুজো করবো, মা হিসেবে পুজো করবো।
এক্স্যাক্টলি, একদমই তাই।
মায়ের তো কোনো চেহারা আলাদা করে হয় কি, ব্যাস প্রশ্নই আসছে না।
না, একদমই না। আমি অন্যান্য অনেক জায়গায় অনেক রকম পুজোতে দেখা যায় যেখানে বিভিন্ন শুধু পুজো মণ্ডপে ঠাকুর চলে যাওয়ার পরে বিভিন্ন রকমের নোংরা এরকম পড়ে থাকে।
হুম হুম এক্স্যাক্টলি, এই পুজোতে সেটা হচ্ছে না, এবং বিগ এফএম এই পুজোটার মাধ্যমে এটাই বোঝানোর চেষ্টা করছে, যদি আমরা অনেকেই এটা এরকম ভাবে পুজো করতে শুরু করি তাহলে বোধহয় নোংরাটা কম হবে, তাহলে বোধহয় আহ আমরা একটুখানি মাথায় ঢুকবে যে না, আমাদেরও পরিবেশের জন্য একটু কিছু ভাবা উচিত। এই বিশাল বড় একটা ব্যাপার, চারিদিকে আলো, প্রচুর ভিড়, গাড়ি জ্যাম শুরু হয়ে যাবে, এটা কি কম আনন্দ? মানে হোর্ডিং এ হোর্ডিং এ ভরে যাবে, এই যে রং চঙে সবার মধ্যে একটা এক্সট্রা এক্সাইটমেন্ট, এটাই আনন্দ।
আহ, অতঃপর দর্শকদের জন্য কি বলবো?
দর্শকদের জন্য কি বলবো, পুজো আনন্দ করুন, খুব ভালো করে কাটান। আহ বিগ এফ এম এর যে গ্রিন দুর্গা আছে সেটা দেখতে আসুন, অন্যরকম কিছু দেখবেন। আমি থাকবো কোনো না কোনো প্যান্ডেলে, এমনিই দেখা হয়ে যাবে, আর সিটি সেন্টারে তো দেখা হবেই আপনাদের সঙ্গে। শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা।
ভারতবর্ষের leading radio network ninety two point seven Big F M বলে হোক জীবনের সুর বদল। আর এই সুর বদলের কথা আমরা যে শুধু বলি তাই নয়, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। আমরা প্রতিদিন আপনাদের মনের মতো গান শোনাই, চারপাশের দুনিয়ার নানান আপডেট ইনফরমেশন দিই, মনোরঞ্জনের নানান পসরা নিয়ে হাজির থাকে আমাদের বিগ এফএম এর আরজেরা। কিন্তু তারই সঙ্গে সঙ্গে আমাদের সামাজিক দায়িত্ববোধের জায়গা থেকেও আমরা প্রতিনিয়ত মানুষজনকে সচেতন করি, তাদেরকে সতর্ক করি, তাদেরকে সাবধান করি, তাদেরকে দায়িত্ববোধের একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করি।
স্বাগত জানাই সুজুকির তরফ থেকে আর বিগ এফএম এর তরফ থেকে। আহ, এটা আমাদের second consecutive year of association with this particular program, and last ইয়ারও আমরা অ্যাসোসিয়েট হয়েছিলাম। অ্যান্ড গত এক বছর আমরা অ্যাসোসিয়েটেড আছি বিগ এফএম এর সাথে। আপনারা শুনছেন হয়তো বিকেল সন্ধেবেলায় আর যে দেবী শি ওই একটা টিউন আসে অ্যাভনিসকে নিয়ে, অ্যাভনিস সুজুকি স্ট্রিট কা ওজি। তো গত সত্যি কথা বলতে গত এক বছর কিভাবে চলে গেল আমরা বুঝতে পারলাম না। It's been one year now, and this particular initiative, মানে in Suzuki we are looking forward to initiatives from Big F M. When it comes to Big F M, new initiatives. So I'm really delighted. We are we have made it. We have a part of this particular program this year also, and uh, uh, wishing the entire team best of luck. Thank you.
हाँ, कोई बात नहीं, बस दिल से होने से ही चलेगा सर। दिल का connection is important. Family, we should say. So আমাদের বিগ এফএম এর লোকজনের হাতগুলো যদি খুব ব্যস্ত না থাকে তাহলে যদি একটু thank you, thank you, thank you. So Rajdeep, Samantha and পুজো ভীষণ ভালো কাটুক, পুজো খুব গ্রিন কাটুক। আর সত্যি সত্যি আমরা কি your pain relief, headache হোক, ব্যাক পেন হোক, জয়েন্ট পেন হোক, একটা ট্যাবলেটই ইনাফ। সো গোটা ভারতবর্ষ জুড়ে প্রচুর পরিবারের কমপ্লিট কমফর্টার কেয়ারের ব্যাপারে ডাইক্লোবিন প্লাস একটা উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছে। And we have with Mister Gautam Nath.
উদ্যোগে আপনারা পাশে এসেছেন, কি বলবেন? প্রথম উদ্যোগটা নিয়ে কি বলবেন?
উদ্যোগটা তো এটাই হ্যাঁ, যে আমাদের কোম্পানি যেটা বললাম প্রথমে যে পঁয়তাল্লিশ বছরের পুরনো কোম্পানি, আর বিগ এফ এম এর সঙ্গে জুড়ে আমাদের সেটা খুবই ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা যেটা আমাদের মেন ব্র্যান্ড ডাইক্লোবিন প্লাস, মানুষের ঘুরতে বেড়াতে গেলে পায়ে লাগে, ঠাকুর দেখতে দেখতে পা ব্যথা হয়ে যায়, সবাই হেঁটে হেঁটে যায়। তো আমাদের সেই ডাইক্লোবিন প্লাস ব্র্যান্ডটা সেখানে প্রমোশন হলো এবং তাতে
পুজো হাঁটলে যে প্রচুর পায়ে লাগে সেটাও বলেছে।
হ্যাঁ, তো সেখানে আমাদের ব্র্যান্ডটা, আমাদের প্রোডাক্টটা খুব ভালো কাজ দেয় এবং সেটা স্প্রেও আমাদের আছে, জেলও আছে, যেটা আমরা প্রত্যেকটা ক্যাম্পেনিংয়ে সেটা স্যাম্পেলও করবো।
দেখলাম ওরাসো।
ওরাসো ওরাসো হচ্ছে this the number one, ইন্ডিয়ার number one mouth ulcer brand। মানে মুখের যে কোনো ধরনের ঘায়ের জন্য আমাদের ট্যাবলেটস এবং সঙ্গে এটার সঙ্গে আমাদের জেলসও আছে। আর এছাড়া আমাদের ওরাসোর ব্র্যান্ডের উপরে অনেক কিছু কো ব্র্যান্ড আমরা লঞ্চ করেছি, যেরকম পানজিং স্প্রে, মাউথ ফ্রেশনার। অনেকে ব্যাড ব্রিথ হয় মুখে কথা বলতে গেলে, তো সেক্ষেত্রে আমাদের যে স্প্রেটা আছে সেই স্প্রেটা মুখের মধ্যে করলে সেটা টোটালি হার্বাল স্প্রে।
একদমই একদমই একদমই
সেই স্প্রেটা মুখে করলে কী হবে, পুরোপুরি ব্যাড ব্রিথটা চলে যায় এবং খুব সুন্দর একটা ফ্লেভার, আমাদের যেটা পান ফ্লেভার আছে, পান ফ্লেভার দিয়ে আমাদের সেটা বেরোয়। আর এছাড়া আমাদের যে পেস্ট আমরা কিছু লঞ্চ করেছি, সেই পেস্ট হচ্ছে প্যারাবিন ফ্রি, ঠিক আছে, আপনার যার জন্য দাঁতের কোনো ক্ষতি হয় না এবং হান্ড্রেড পার্সেন্ট হার্বাল দিয়ে তৈরি।
এক্স্যাক্ট।
এবং এগুলোতেও যে আমাদের রেড টুথপেস্ট আছে, আমাদের মেশওয়াক আছে, আমাদের সল্ট অ্যান্ড নিম আছে, আমাদের দাঁত সাদা করার জন্য হোয়াইটনিং টুথপেস্ট আছে।
যেগুলো দাঁতে পেন বা এগুলো এগুলো এখান থেকে দিয়ে
বাট এই হোয়াইটনিংটা কোনো কেমিক্যাল ছাড়া টোটালি হচ্ছে আমাদের আয়ুর্বেদিক ফর্মুলেশন দিয়ে তৈরি। এতে এনহ্যাপ বলে আমরা একটা ফর্মুলেশন ইউজ করেছি, যাতে দাঁতের যে সিলি সিলি ছোটো ছোটো যে আপনার এনামেলসগুলো থাকে সেগুলোকে ফুলফিল করে as a like a plaster দিয়ে দাঁতটাকে প্রোটেক্টও করে এবং সেন্সিটিভিটিও দূর করে এবং সঙ্গে হচ্ছে আপনার দাঁতটাকে white।
এনামেলগুলো। Ninety two point সেভেনের বিগ এফ এর এবারে নতুন উদ্যোগ বিগ গ্রিন দুর্গা, সেটা নিয়ে কি বলবেন, এরকম একটা উদ্যোগ?
Okay, good evening, Debrup Banerjee. আমি big nine two point seven big F M এর cluster head for Eastern North East. Big Green Durga এটা আমাদের season four. In fact first three seasons যেটা আমরা করি, আমরা প্রত্যেকবারই এনভায়রনমেন্টের ওপর সচেতন হয়ে আমরা এই ইনিশিয়েটিভটা নিই। আহ, প্রথম বছর আমরা paper installation, paper paper mesh, paper pulp দিয়ে আমরা ইনস্টলেশন করেছিলাম। সেকেন্ড ইয়ার আমরা জুট দিয়ে করি ইনস্টলেশনটা মা দুর্গার। থার্ড ইয়ার আমরা প্লাস্টিক রিডাকশনের জন্য, ইউসেজ অফ প্লাস্টিক রিডাকশনের জন্য রিসাইকেল প্লাস্টিক দিয়ে আমরা তৈরি করেছিলাম। এই বছর একটু ডিফারেন্ট, আমরা কোনো মূর্তি রাখছি না। তো এবছর যেটা আমরা করতে চলেছি সেটা হচ্ছে একটা অ্যানামরফিক প্রজেকশন করছি থ্রু লাইট এনার্জি। অ্যান্ড এটা ফর the first time একটা রেডিও স্টেশন করছে যে আমরা ওখানে মা দুর্গাকে অ্যাকচুয়ালি ফিজিক্যাল ফর্মে আমরা রাখছি না, আমরা লাইটের ইয়ে দিয়ে, এনার্জি দিয়ে আমরা ওখানে একটা থ্রি ডি হলোগ্রামিক প্রজেকশন করছি। তার সাথে অ্যাট্রাকশন যেটা হচ্ছে যে ফর the first time আমরা পাঁচ দিন, পুজোর পাঁচ দিন স্টুডিও শিফট করবো ওখান থেকে, যেটা আমরা আপনারা জেনারেলি শুনে থাকেন রেডিও তো আমাদের অন এয়ারের স্টুডিও থাকে, আমরা ওখানে একটা স্টুডিও সেট আপ করছি যেটা কমপ্লিটলি পাওয়ার্ড বাই সোলার হচ্ছে, completely powered by solar for five days আমাদের ওখানে ব্রডকাস্ট হবে, সেটা একটা অ্যাট্রাকশন থাকছে।
বাহ!
আর ওখানে এবারে একটু ডিফারেন্ট হবে, তো যখন কুন্ড এরিয়াতে হয়, মানে এটা বেসিক্যালি কি হয়, সিটি সেন্টার ওয়ান কুন্ড এরিয়াতে আমরা করি প্রত্যেক বছর, এবছরও করছি। তো আপনারা সবাই আসবেন। খুব
শুধু কি সেখানে এই শোটাই দেখানো হবে নাকি বিভিন্ন রকম অনুষ্ঠান বা এরকম কিছু আপনাদের হবে?
আমাদের অনুষ্ঠানও হয়। Thank you for reminding me.
hmm,
In fact আমরা ওখানে ফোক আর্টিস্টদের খুব প্রমোট করি।
এক্স্যাক্টলি।
তো ফার্স্ট তিন বছর আমরা করে এসেছি যেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে পারফরমেন্স দিতে লোকেরা আসে। তো আমরা ওখানে বাউল থেকে শুরু করে ঝুমুর, নাটুয়া, বিভিন্ন রকমের ইউনো ডান্স ফর্ম, নৃত্যনাট্য, ফিউশন, মানে যেটাকে বলি আমরা বাউল ফিউশন, যেটা বাউল ফিউশন, এরকম টাইপের যে আমরা জিনিস করি।